তরুণদের নেতৃত্বে গঠিত হতে যাওয়া একটি রাজনৈতিক দলে যোগদানের বিষয়ে আলোচনা চলছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নুরের সঙ্গে। এই নতুন দলটি মূলত নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত হচ্ছে। ধারণা করা হচ্ছে, এটি দেশের তরুণ ও শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে একটি শক্তিশালী রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। এই বিষয়ে নুরুল হক নূর বা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। তবে অভ্যন্তরীণ সূত্র বলছে, তরুণদের রাজনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যেই এই নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, এই দলটির সাথে যোগ দেওয়ার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তিনি আরও জানান, আমরা নতুন দলে যোগ দিচ্ছি না, তবে একসঙ্গে কাজ করার বিষয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ গণ অধিকার পরিষদ ও নতুন দলটি একসঙ্গে কাজ করতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে একীভূত হওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া তিনি মনে করেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তরুণদের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে এই নতুন দলটির কার্যক্রমের উপর নির্ভর করবে তারা কিভাবে একসঙ্গে কাজ করতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দল সফল হওয়ার মূল চ্যালেঞ্জগুলো হলো প্রচলিত রাজনৈতিক দলগুলোর চাপে টিকে থাকা, জনগণের আস্থা অর্জন করা, সংগঠনের অর্থায়ন ও কাঠামো তৈরি করা ও নীতি নির্ধারণীয় পর্যায়ে প্রবেশের সুযোগ পাওয়া। তবে নতুন দলটি যদি তরুণদের সম্পৃক্ত করতে পারে এবং দেশের বিদ্যমান সমস্যা নিয়ে কার্যকর নীতিমালা উপস্থাপন করতে পারে, তাহলে একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, নুরুল হক নূর শেষ পর্যন্ত নতুন দলে যোগ দেবেন কিনা? আপনার মতামত কি কমেন্টে জানান। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন নিউজ বাংলা।